মেনে নাও সুলেমান, পৃথিবীটা শুধুই স্বপ্ন। বয়ে চলা বাতাস, এই চলার পথ, প্রবাহিত পানি, জ্বলে ওঠা আগুন, সবই স্বপ্ন, সবই নশ্বর। মেনে নাও, যারা এই স্বপ্নে ডুবে আছে একদিন তাদেরও স্বপ্ন ভাঙবে। সুলতান হোক কিংবা ভিখারি, এই সত্য সবাইকে মেনে নিতে হবে। মায়ার এ বন্ধন পৃথিবীতে অমূল্য। সেই অকৃত্রিম বন্ধন তুমি হারিয়ে ফেলেছ, এটা মেনে নাও। হে হৃদয়, পৃথিবীতে কেউ চিরকাল থাকবে না, মেনে নাও। জেনে রেখো, যেদিন এই পৃথিবীর সময় শেষ হয়ে আসবে, সেদিন এই সাজানো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, জেনে রেখো। এই পৃথিবীতে তুমি যতই সাফল্য অর্জন করো না কেন, সাম্রাজ্য ছেড়ে তোমাকে যেতেই হবে, মেনে নাও। দিকবিদিক জয়ী আলেকজান্ডার, তাকেও এই সত্য মেনে নিতে হয়েছে। কিছুই চিরস্থায়ী নয় সুলেমান, মৃত্যুকে মেনে নাও। হোক সেটা সিংহাসন, মুকুট কিংবা সাম্রাজ্য, সবই নশ্বর। এই রাজ্য একদিন বিলীন হয়ে যাবে যখন তার সময় হবে। মেনে নাও সুলেমান, এই চলার পথ, প্রবাহিত পানি, জ্বলে ওঠা আগুন, সবই স্বপ্ন, সবই নশ্বর। সুলতান হও কিংবা ভিখারি, এই সত্য প্রত্যেককেই মেনে নিতে হবে।